বাংলাদেশের রাজনীতিতে দরবেশ খ্যাত সালমান এফ রহমান গত পনেরো বছর রক্ত চুষে খেয়েছেন বাংলাদেশের মানুষের, লুটে নিয়েছেন মানুষের কষ্টার্জিত টাকা। শীর্ষ নেতার আশ্রয় প্রশ্রয়ে ব্যাংক থেকে টাকা পাচারকারী সালমান এফ রহমান হয়ে উঠেছিলেন আওয়ামী লীগ সরকারের সেকেন্ড ইন কমান্ড। সরকার পতনের সাথে সাথে বদলে ফেলেন নিজের রূপও, কিন্তু তাতেও রক্ষা পেলেন না, ধরা পড়লেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। ব্যাংক ও শেয়ার বাজার লুটের টাকা মুড়ি মুড়কির মতো উড়ানোর বিলাসিতায় মেতে উঠেছিলেন সালমান পুত্র শায়ান রহমান। কোটা সংস্কারের দাবিতে দেশের ছাত্র জনতা যখন অকাতরে নিজেদের জীবন দিচ্ছিল স্বৈরাচারী শেখ হাসিনা, সালমান বাহিনীর ক্যাডার এবং অনুগত পুলিশের গুলিতে, তখন সালমান পুত্র শায়ান রহমান ব্যস্ত প্রমোদ লীলায়। পাঁচশো অতিথি নিয়ে তিন দিনব্যাপী জর্ডানে বিবাহ বার্ষিকী উদযাপনে তিনশো কোটি টাকা উড়ান শায়ান রহমান। বিবাহ বার্ষিকী পালনে তিনশো কোটি টাকা কোথা থেকে এলো এই অগাধ অর্থ? গত পনেরো বছর মাফিয়া সালমান রহমান ব্যাংক খাত থেকে নামে বেনামে ঋণ নিয়েছেন তিরিশ হাজার কোটি টাকা।
M R Printers. Since nineteen ninety-one, where design and print come to life.
এর মধ্যে শুধু জনতা ব্যাংক থেকে নিয়েছেন বাইশ হাজার কোটি টাকা। ব্যাংকটির মোট মূলধনের পঁচিশ শতাংশের বেশি ঋণ দেওয়া হয়েছে তাকে। এর আগে দু হাজার ছয় সালে ব্যাংক কেনার কথা বলে রূপালী ব্যাংক থেকে হাতিয়ে নেন নয়শো কোটি টাকা। তার নিজ কোম্পানি জিএমজি এয়ারলাইন্সের নামে ধানমন্ডির একটি বাড়ি বন্ধক রেখে সোনালী ব্যাংক থেকে ঋণ নেন দুশো আটাশ কোটি টাকা। পরে টাকা পরিশোধ না করায় ব্যাংক বাড়িটি নিলামে উঠালেও প্রভাব খাটিয়ে তা ঠেকিয়ে দেন সালমান এফ রহমান। দু হাজার তেরো সালে নেপালের লোকসানি একটি কোম্পানির দশ টাকার শেয়ার পঁচাত্তর টাকা ক্রয় দেখিয়ে আইএফআইসি ব্যাংক থেকে পাচার করেন একশো পঁচিশ কোটি টাকা। ঋণের নামে ব্যাংকের আমানতকারীদের টাকা লুটপাট ও দেশ থেকে বিপুল পরিমাণ টাকা পাচার করেছেন সালমান এফ রহমান নামের এই শীর্ষ মাফিয়া। ঋণের টাকা পরিশোধের প্রয়োজনেই মনে করতেন না তিনি। তার কাছ থেকে ঋণের টাকা চাওয়ার সাহসই করেনি ব্যাংকগুলো, বরং তিনি অগ্রণী ব্যাংক থেকে বেক্সিমকো গ্রুপের একটি ঋণ সতেরো দফা নবায়ন করে নিয়েছেন। সিটি ব্যাংক, এবি ব্যাংক সহ আরও অনেক ব্যাংকের ঋণের বোঝা রয়েছে তার মাথায়। এছাড়া আরও শত শত অর্থ কেলেঙ্কারির সাথে তার নাম জড়িয়ে আছে। দু হাজার নয় সালে আইএফআইসি ব্যাংকের পরিচালক পদ থেকে দুর্নীতির অভিযোগে তাকে অব্যাহতি দেওয়া হয়। একই অভিযোগে দু হাজার চব্বিশ সালে তার ছেলেকেও পরিচালকের পদ থেকে বাদ দেওয়া হয়। বাংলাদেশের গত পনেরো বছরে যে লক্ষ লক্ষ কোটি টাকার ঋণ খেলাপি হয়েছে তার অন্যতম বড় হোতা হচ্ছেন এই সালমান এফ রহমান। সেই সালমান রহমান রূপ বদলে নৌকায় করে দেশ থেকে পালাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে এখন কাটাচ্ছেন রিমান্ডের জীবন।